আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন পৌষ মাস চলছে, শীতকাল, উইন্টার সিজন। তো আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ শৈত্যপ্রবাহ প্রবাহিত হয়েছে, শৈত্যপ্রবাহ বয়ে গেছে। খোদ রাজধানী ঢাকা মেট্রোপলিটন শহরেই শীত জেঁকে বসেছে। শীতে কাবু হয়ে গেছে মানুষ, বিশেষ করে শিশু বয়সের যারা আছে, শিশু, বৃদ্ধ, যারা দরিদ্র, যাদের গরম পোশাক না, যাদের ঘর দরজা ভালো না, ভালো বাসা নেই, হতদরিদ্র, দরিদ্র, বিভিন্ন শ্রেণীর মানুষ, সাধারণ শ্রমজীবী মানুষ শীতে কষ্ট করতেছে। এই দৃশ্যটা আমরা প্রতি বছরই বাংলাদেশে দেখি। প্রতি বছর শীতকালে প্রচুর লোক মারা যায়। খোদ রাজধানীতেও শীতে অনেকে মারা যায়। আর বাংলাদেশের উত্তরাঞ্চলে শীত খুব বেশি পড়ে। তো আমাদের এখানে 14-15 পর্যন্ত চলে আসে তাপমাত্রা, 14 ডিগ্রি, 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এরকম চলে। যদিও শীতের দেশগুলোতে এটা কোনো ব্যাপার না, তাদের কাছে এটা গরমের দিন মনে হতে পারে। যেরকম গতকালই আমাকে ভিডিওতে কল দিয়েছিলেন, গত বৃহস্পতিবার কল দিয়েছিলেন আমার এক বন্ধু, তিনি স্পেনের মাদ্রিদে থাকেন। যখন তিনি কথা বলছিলেন তখন 2 ডিগ্রি সেলসিয়াস সেখানে ছিল, 2 ডিগ্রি ছিল তাপমাত্রা। তো আমাদের এখানে তখন ছিল 16। তো আমাদের এখানে শীতে মাফলার ব্যবহার করতে হয়, রাতে মোটা কম্বল গায়ে দিতে হয়। তো যেখানে যে পরিবেশ, যেখানে যে ওয়েদার, আবহাওয়া, আমাদের এখানে শীত এতটুকুই সহ্য করার ক্ষমতা আমাদের আছে, এর বেশি দিলে আমাদের সহ্য করার ক্ষমতা নেই। তো শীতে বেশি মানুষ প্রাণ হারায়, কষ্ট করে, বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়। তো এই শীতে যারা ধনিক শ্রেণীর আছে বা বিভিন্ন পলিটিক্যাল পার্টি আছে, বিভিন্ন সোসাইটির বিভিন্ন লোকজন আছে, বিভিন্ন ফোরাম অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন ফাউন্ডেশন আছে, বিভিন্ন অর্গানাইজেশন আছে, সংস্থা আছে, তারা প্রতি শীতেই আমরা দেখি যে তারা কম্বল বিতরণ করে, গরম পোশাক বিতরণ করে, বিশেষ করে উত্তর অঞ্চলে এবং ঢাকার বস্তি এলাকায়, রেল স্টেশনে, এখানে সেখানে আমরা কম্বল টম্বল, গরম পোশাক টোশাক বিতরণ করতে দেখি। সামাজিক যোগাযোগ মাধ্যম আসার কারণে এটা বেশি দেখি যে তারা এগুলো গিয়ে দান করে, উপহার দিয়ে সেগুলো আবার প্রচার করছে। তো রাজনৈতিক দলগুলো, বিভিন্ন সংস্থার এগুলো প্রচারেরও দরকার আছে কিছুটা কারণে। যদি দুর্নীতি দমন কমিশন জিজ্ঞেস করে টাকা কোথায় ব্যয় করেছো, তখন দেখাতে পারে, এভিডেন্সের প্রয়োজন রয়েছে। তো একটা আমরা দেখি যে কিছু ব্যাপারে অতিমাত্রায় প্রচার না করলে হয় বা অতিরিক্ত প্রচার করতেছে কম্বল দিয়ে। ৫০টা কম্বল দিচ্ছে, ৫,০০০ কম্বল দেওয়ার মতন ভাব করতেছে প্রচার করে। তো কম্বল দিয়ে এভাবে মানুষকে উদ্বুদ্ধ করা যায়, উৎসাহ দেওয়া যায় যে আমরা দিচ্ছি তোমরাও দাও, আপনারাও দেন। কিন্তু যেটা প্রচার দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নেতিবাচক। এবং অনেকে ঢাকা থেকে এবার যেটা হয়েছে কম্বল দিতে হেলিকপ্টারে যাচ্ছেন। তো প্রশ্ন উঠেছে, বাংলাদেশে যেহেতু হেলিকপ্টার অ্যাভেইলেবল না মানুষের জন্য, এটা আমেরিকা বা কানাডা নয়, উন্নত দেশ, সেই ধরনের উন্নত দেশ না আমাদের। সহজলভ্য নয় হেলিকপ্টার বিমানটা। তো হেলিকপ্টারে প্রচুর টাকা ব্যয় হয় যাতায়াত করতে গেলে। তো এখানে ঢাকা থেকে অনেকে হেলিকপ্টার ভাড়া নিয়ে কম্বল বিতরণ করতে যাচ্ছেন। কয়টা কম্বল দিচ্ছেন আর কত টাকা তার ট্রান্সপোর্ট খরচ করতেছেন, আসা যাওয়া কত টাকা হেলিকপ্টার ভাড়া। তো এটা যদি তারা একটা মাইক্রোবাসে যান বা গ্রিন বিভিন্ন ধরনের স্ক্যানিয়া গাড়ি আছে, বাস আছে, ভালো পরিবহন আছে, একটা বাসে যেতে পারেন, হেলিকপ্টারে যেতে পারেন, সরি, তারা বাসে যেতে পারেন, তারা বিভিন্ন পিকআপ ভ্যানে যেতে পারেন, সেখানে বসার জায়গা আছে সামনে পেছনে। ৫টা পিকআপ হেলিকপ্টার নিয়ে গেলেন, বারবার হেলিকপ্টার নামা আসে, ৫ পিকআপ কম্বল নিয়ে গেলেন, ড্রাইভার পাশে অন্তত পক্ষে ১০ জন লোক বসা যায়, না ৫ জন তো বসা যাবেই। অথবা তারা মাইক্রোবাস ভাড়া করে যেতে পারেন, বাসে যেতে পারেন। তো সেটা না করে তারা করতেছে কি, হেলিকপ্টার ব্যবহার করতেছেন, সেগুলো আবার প্রদর্শন করতেছেন, প্রকাশ করতেছেন, এখানে নিজেকে জাহির করতেছেন সে বড় নেতা, লিডার। তো এগুলো বাংলাদেশে চলতেছে। এক্সেপশনাল কিছু হতে পারে যে ঘটনা, ধরো হিল ট্র্যাক্টস এলাকা বা চট্টগ্রামের কিছু এলাকা আছে, কক্সবাজারের কিছু এলাকা আছে,
30,000 স্টুডেন্ট।
সন্দ্বীপ আছে যেখানে বিচ্ছিন্ন, রাস্তা নেই। সেখানে যদি অনেক জাতীয় পর্যায়ের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যার নিরাপত্তা নিয়ে সমস্যা রয়েছে বা অনেক বয়স্ক লোক বা তিনি বেশি কম্বল সেখানে নেবেন, বা আরও কয়েক জায়গায় যাবেন একই অল্প সময়ের মধ্যে, সেক্ষেত্রে হেলিকপ্টার ব্যবহার করা যেতে পারে। কিন্তু আমরা দেখি যে অনেক জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি না, বয়সও বেশি না, কম্বলও তেমন বিতরণ করতেছেন না বেশি সংখ্যক, কিন্তু তারা হেলিকপ্টার ব্যবহার করতেছেন। আমাদের এই প্রদর্শন কালচার বন্ধ করতে হবে, অপচয় বন্ধ করতে হবে। আসসালামু আলাইকুম।